অনেকেই ব্যবসা করার ইচ্ছা থাকা সত্ত্বেও পর্যাপ্ত পুঁজি আর সাহসের অভাবে ব্যবসা করতে পারেন না। ব্যবসা করতে হলে দুইটা জিনিসের দরকার আছে। এক নাম্বার হচ্ছে পুঁজি আর দুই নম্বর হচ্ছে সাহস। আপনার কাছে 10 লাখ 20 লাখ টাকা পুঁজি আছে, কিন্তু পর্যাপ্ত সাহস নেই, আপনি কখনোই ব্যবসা শুরু করতে পারবেন না। যদিও শুরু করেন, দেখবেন যে মাঝপথে মুখ থুবড়ে পড়বে। তাই দুইটার কম্বিনেশনেই আপনাকে ব্যবসা করতে হবে। আর আপনি যে কোনো ব্যবসাই করেন, ছোট পুঁজি দিয়ে শুরু করবেন, হোক সেটা বড় ব্যবসা। ছোট পুঁজি দিয়ে শুরু করলে আপনার ব্যবসাটাও আস্তে আস্তে গড়ে তুললেন, পুঁজিও আস্তে আস্তে অ্যাড করলেন। অল্প পুঁজি দিয়ে শুরু করা যায় এমন তিনটি ব্যবসা নিয়ে আজকে আলোচনা করব। যেমন স্টক পণ্যের ব্যবসা। আপনি যে কোনো স্টক পণ্যের ব্যবসা করতে পারেন। এই ব্যবসাটা আপনার হাতে খড়ি হিসেবে খুবই ভালো হবে। সিজনে মালের দাম যখন একদম কম থাকে, যে কোনো মালের দাম আপনি দেখবেন সিজনে সবসময় কম থাকে, আর ঠিক ওই সময়টাতে আপনি মাল কিনে আপনার নিজস্ব গোডাউনে স্টকে রাখবেন। সিজন শেষ হয়ে গেলে আস্তে আস্তে মালের দাম বৃদ্ধি পায়। একবারেই কিন্তু শেষ হয়ে গেল আর মুহূর্তের মধ্যে দাম বেড়ে যাবে না। আস্তে আস্তে মালের দাম যখন বৃদ্ধি পাবে, ঠিক তখনই আপনি বাজার বুঝে, সময় সুযোগ বুঝে আপনি আপনার মালটা সেল করে দিবেন। আর এটাকেই স্টক ব্যবসা বলা হয়। হাতে খড়ি হিসেবে ব্যবসাটা খুবই ভালো। পুঁজির তুলনায় প্রফিট মার্জিন অনেক ভালো থাকে। আপনার এলাকায় যে পণ্যের চাষ সবচাইতে ভালো হয়, আপনি ঠিক ওই পণ্যটা নিয়ে ব্যবসা করার চেষ্টা করবেন। তাহলে আপনার যেমন পণ্যের পরিবহন খরচটা আপনার বেঁচে যাবে। তবে অন্য এলাকায় যেসব পণ্য ভালো হয়, আপনার পছন্দের যদি থাকে, তাহলে আপনি ওই পণ্য নিয়ে ব্যবসা করতে পারবেন। এইখানে একটা সুবিধা আছে, যেমন ওই পণ্যটা আপনার এলাকায় যদি চাষ না হয়, তাহলে ওই পণ্যের দাম কিন্তু আপনার এলাকায় একটু বেশি থাকবে। তাই পরিবহন খরচ এটা কোনো ম্যাটার করে না। আপনি কি কি মাল নিয়ে স্টক ব্যবসা শুরু করতে পারেন? যেমন ধান, চাল, গম, ভুট্টা, আলু, আদা, রসুন, পেঁয়াজ, সরিষা, মুসুরি, খেসারির ডাল, ছোলা, সুপারি, চীনাবাদাম, শুকনা মরিচ, হলুদ, পাট, ধনিয়া, কালো জিরা, জিরা ছাড়াও আরও অসংখ্য পণ্য আছে, নাম বলে শেষ করা যাবে না। তবে শুরুটা আপনি কৃষি পণ্য দিয়েই করবেন। এই জন্যই আমি এক্সাম্পলগুলা কৃষি পণ্যেরই বললাম।
মালগুলা আপনি বিক্রি করবেন কোথায়? যেমন গ্রাম্য হাট, আড়ত, পাইকারি দোকান, খুচরা দোকান, অনলাইন প্ল্যাটফর্মেও আপনি এই মালগুলা বিক্রি করতে পারবেন। স্টক ব্যবসায় কিন্তু ঝুঁকি আছে। আপনি যে মালের স্টক ব্যবসা করবেন এটার রক্ষণ পদ্ধতি যদি আপনি ঠিকমতো না জানেন তাহলে মালগুলা নষ্ট হওয়ার ঝুঁকি আছে। তাই এই সমস্ত জেনে বুঝেই আপনি ব্যবসা করতে যাবেন। সস তৈরির ব্যবসা। সস তৈরির ব্যবসাটা খুবই লাভজনক হতে পারে, কারণ খাবারের সাথে সসের চাহিদা সবসময়ই থাকে। ছোট পুঁজি দিয়ে ঘরে বসেই শুরু করা যায়। এই ব্যবসা পরে ব্র্যান্ড আকারে তৈরি করতে পারবেন যখন আপনার ব্যবসাটা আস্তে আস্তে অনেক বড় হবে। কি কি সস দিয়ে আপনি এই ব্যবসাটা শুরু করতে পারেন? যেমন tomato sauce, chilli sauce, garlic sauce, soya sauce, barbecue sauce, pasta sauce, pizza sauce, তেঁতুল সস, আমের সস ছাড়াও আরও অনেক টাইপের সস আছে। তবে শুরুতে আপনি এক থেকে দুইটা আইটেম দিয়ে শুরু করবেন। যেমন আপনি টমেটো সস এবং তেঁতুল সস দিয়ে শুরু করেন, ব্যবসাটা রানিং হোক, তারপরে আইটেম আস্তে আস্তে প্রয়োজনের তাগিদে একটা একটা করে বৃদ্ধি করতে পারবেন। তবে আগে ব্যবসাটা আপনাকে দাঁড় করানো লাগবে, আর না হয় একবারে সবগুলা সস তৈরি করে আপনি বাজারজাত করতে পারবেন না। তাছাড়া আপনাকে প্রথমে রেসিপিটা শিখতে হবে, প্রয়োজনীয় উপকরণও সংগ্রহ করতে হবে। এগুলা সব কিছু জেনে বুঝেই আপনি ব্যবসা করতে যাবেন। এরপরে আপনি সস তৈরিটাও শিখতে হবে। সস তৈরি শিখাটা আপনি অনলাইনেও করতে পারেন বা হাতে কলমে যারা প্রশিক্ষণ দেয় তাদের কাছ থেকেও শিখে নিতে পারেন। তারপরে প্যাকেজিং এবং ব্র্যান্ড, নিজস্ব ব্র্যান্ড আকারে আপনি লেবেল বা স্টিকার দিলেন। আর বড় কোম্পানি হলে আপনার কিন্তু ট্রেড লাইসেন্সের দরকার আছে। আর যদি নর্মালি প্রথমে ছোট কোম্পানি করেন তাহলে শুরুতে ট্রেড লাইসেন্সের কোনো দরকার নেই। মালগুলা বিক্রি করবেন কোথায়? যেমন স্থানীয় দোকান, মুদি দোকান হতে পারে বা হোটেল রেস্টুরেন্ট হতে পারে, ফাস্টফুডের দোকানে বিক্রি করতে পারেন, ফেসবুক, অনলাইন, সুপার শপ, এইসব জায়গায়ও আপনি এই সসগুলো বিক্রি করতে পারেন। শুরুতে পুঁজি 10,000 টাকা নেন, ব্যবসাটা অন্তত শুরু হোক। এরপরে ওই আগেই বললাম যে প্রয়োজনের খাতিরে আপনি আইটেমও বৃদ্ধি করবেন, পুঁজিও বৃদ্ধি করতে পারবেন। প্রফিট মার্জিন অন্যান্য ব্যবসার চাইতে খুব ভালো থাকে। তবে ছোট্ট একটা টিপস দিয়ে দিই, যেমন টমেটোর সিজনে টমেটো অনেক কম দাম থাকে, প্রত্যেকটা মালই সিজনে কেনার চেষ্টা করবেন। এরপরে সারা বছর প্রিজার্ভ করে আপনার গোডাউনে রেখে দিবেন, আস্তে আস্তে বিক্রি করবেন, তাহলে প্রফিট মার্জিন দেখবেন ডাবলের চেয়ে বেশি থাকবে।
তবে এই ব্যবসায় কিন্তু ঝুঁকি আছে। আপনি যদি প্রিজারভেটিভ ঠিক মতো না দিতে পারেন তাহলে আপনার মাল নষ্ট হয়ে যাবে। তাছাড়া আপনি যদি বাকিতে বিক্রি করেন, ওই বাকির টাকা তুলতে না পারলে আপনার কিন্তু ব্যবসায় লস হবে। তাই এগুলা চিন্তা ভাবনা করেই আপনি এই ব্যবসাটা শুরু করতে যাবেন। টিস্যু ব্যাগ তৈরির ব্যবসা। টিস্যু ব্যাগ তৈরির ব্যবসা কম পুঁজি ও ভালো চাহিদার কারণে খুবই লাভজনক হতে পারে। পুঁজি কম, লাভ বেশি, খুব সহজে করা যায়। মার্কেটে চাহিদাও প্রচুর, যেহেতু মার্কেটে পলিব্যাগের প্রচলন এখন নাই বললেই চলে, যেহেতু সরকারি নিষিদ্ধ, তাই এই টিস্যু ব্যাগটা খুব ভালো চলে। ব্যবসাটা আপনি কিভাবে করতে পারেন? যেমন শুরুতে নিজস্ব কোম্পানি করার কোনো দরকার নাই, বড় কোম্পানির কাছ থেকে মাল কিনে আপনি বিক্রি করবেন। যেমন আপনার এলাকায় ঘুরে ঘুরে আপনি এই ব্যাগের অর্ডার নেবেন, স্যাম্পল কালেকশন করবেন, কী টাইপের ব্যাগ তারা চাচ্ছে। এরপরে আপনি বড় কোম্পানিকে অর্ডার দিবেন, তারা মালটা তৈরি করে দিবে। এরপরে আপনি এই যারা অর্ডার দিবে তাদের কাছে মালটা সাপ্লাই দিবেন, মাঝখানে আপনার কমিশনটা থেকে যাবে। শুরুতে আপনি 20 থেকে 30 হাজার টাকা পুঁজি নেন, আপনার ব্যবসাটা শুরু হয়ে যাক। তবে অর্ডার যখন বেশি হবে তখন কিন্তু পুঁজি আপনার বৃদ্ধি করা লাগতে পারে। আর যদি লাভটা আপনি 6 মাস বা 1 বছর না খান তাহলে কিন্তু আপনার পুঁজি অটোমেটিক্যালি বৃদ্ধি পেয়ে গেল, তখন আপনার অতিরিক্ত পুঁজি ইনভেস্ট করার কোনো প্রয়োজন পড়বে না। আপনি এই ব্যাগগুলা বিক্রি করবেন কোথায়? বিক্রি করার সম্ভাব্য কিছু স্থান আছে, যেমন সুপার শপ, ফার্মেসি, হোটেল ও রেস্টুরেন্ট, পাইকারি বাজার। যেমন ব্যাগের পাইকারি বাজার আছে, ওইসব বাজারেও আপনি এই আপনার টিস্যু ব্যাগগুলা বিক্রি করতে পারেন। প্রফিট মার্জিন এই ব্যবসায় অন্যান্য ব্যবসার চাইতে খুবই ভালো থাকে। আর বাকি না দিলে এই ব্যবসায় কোনো ঝুঁকি নেই, নিশ্চিন্তে এই ব্যবসাটা আপনি শুরু করতে পারেন। আপনি যখন দেখলেন যে আপনার ব্যবসাটা মোটামুটি ভালো রানিং হয়ে গেছে, তখন আপনি এই ব্যাগের কোম্পানি নিজে করতে পারেন। যেমন এই ব্যাগ করতে হলে কিছু মেশিন লাগবে, ওই ক্ষেত্রে আপনার 1.5 থেকে 2 লাখ টাকা ইনভেস্ট করা লাগবে প্রাইমারি পর্যায়ে। এরপরে বড় আকারে করতে গেলে 8-10 লাখ 20 লাখ টাকাও লাগতে পারে। তবে ওই চিন্তা আমরা পরে করব, আগে ব্যবসাটা শুরু করেন, মাল অর্ডার দিয়ে তৈরি করেন আর খুচরা বাজারে বিক্রি করেন। ব্যবসা শিখা হয়ে গেলে অনেক কিছুই হবে। আগে ব্যবসাটা শিখার চিন্তা করেন, অন্তত বেকারত্ব দূর করেন যে ব্যবসাটা শিখব।
আপনি যদি ঘরে বসে থাকেন তাহলে কোনো লাভ নেই, আপনাকে বের হওয়া লাগবে। জানবেন, বুঝবেন, ব্যবসা শুরু করবেন। এই ব্যবসায়ী করতে হবে এমন কোনো কথা না, আপনাকে ব্যবসায়ী হওয়া লাগবে। ব্যবসায়ী না হলে কখনোই আপনি টাকা উপার্জন করতে পারবেন না। চাকরি করে ভালো থাকা যায় কিন্তু ধনী হওয়া যায় না। ধনী হতে হলে আপনাকে ব্যবসায়ী হতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।